তাই এটা হচ্ছে পাকিস্তানি কি যেন একটা বলে আমার ফুলকারি ফুলকারি ড্রেস। এই যে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো দেখেন আমাদের মা মেয়েকে কেমন লাগতেছে, আমরা কিন্তু একরকম জামা বানাইছি। আমার মেয়ের অনেক দিনের ইচ্ছা যে আম্মু চলো আমরা একসঙ্গে ড্রেস পরবো, একসঙ্গে জামা বানাই। তো এই যে আমরা মা মেয়ে হচ্ছে এরকম, এই যে এখন তো লেসটা খুব চলতেছে, পরে হচ্ছে এরকম লেস দিয়ে আমরা দুজন ম্যাচিং করে জামা বানাই। তোমার কেমন লাগতেছে মা?
মামে কিসের ড্রেস?
ভালো।
কপাল ড্রেস।
আল্লাহ।
কাপল ড্রেস।
তো
তো আর এই যে দেখেন হচ্ছে আপনাদের ভাই আমাদের জন্য একটা ফ্যান নিয়ে এসেছে, কারণ যে পরিমাণ কারেন্ট যাচ্ছে অসহ্যকর গরম, থাকাই যায় না।
হ্যাঁ,
তো পরে হচ্ছে আপনাদের ভাইয়াকে বলার পরে হচ্ছে ফ্যান নিয়ে আসছে, একটা চার্জার ফ্যান।
হুম,
এখন একটু শান্তি মতো ঘুমাতে পারতেছি।
এই যে এখানে চাপ দিয়ে এখানে
হম, কেমন বাতাস
আসলে এখন কারেন্টের আসলে যন্ত্রণাটা বেড়ে গেছে দিন দিন, কারণ এতটাই কারেন্টের ঝামেলা করতেছে, প্রতি দুই ঘন্টা পর পর কারেন্ট থাকে না। তো যার জন্য জানি সবারই ঘরে আছে এরকম, আমাদের ঘরেও ছিল, এর আগে একটা নষ্ট হয়ে গেছে। তো এবার দেখি কারেন্ট একটু বেশি যন্ত্রণা করতেছে, তাই ভাবলাম যে ফ্যান একটা ইমার্জেন্সি দরকার হয়ে গেছে। তো যাই হোক, এই ফ্যানটা নিলাম।
নিয়ে নি
আসলে কেমন হয়েছে সবাই বলবেন। আর এই ব্র্যান্ডটা আসলে কতটা ভালো জানি না,
স্কাই ভিউ,
না।
তবে
আমি হচ্ছে এটা ইউটিউবে সার্চ দিয়ে দেখছিলাম, খুব ভালো একটা মানে কোম্পানি এটা।
স্কাই ভিউ।
আর পাশাপাশি টুকটাক বাজার করে নিয়ে আসলাম, টুকিটাকি একেবারেই।
দেখি
তো
দেখি কি কি বের হয়। প্রথমে কি বের হয়? প্রথমে বের হয়েছে দেখেন এগুলা কি, এগুলো হচ্ছে আম, পাকা আম, কাঁচা না, এই যে পাকা আম।
না
আচ্ছা,
আম,
তারপরে হচ্ছে মাছ।
আচ্ছা, মাছ বাজারে দেখি আজকে মাছ নাই, বুঝছো, জানি না কেন নাই।
তারপর হচ্ছে মাংস।
দাঁড়াও ইয়া বলছে। আরে এই যে দেখেন একটা জিনিস, কি জিনিস এটা? হচ্ছে বিট লবণ।
এই বিট লবণটা তুমি আমার হাতে দাও। বিট লবণটা তো দোকানে কিনতে পাওয়া যায় অনেকটাই।
একদিন না তুমি বিট লবণ দেখে কি ভাবছিলে?
তো দোকানে বিট লবণ আসলেই পাওয়া যায়, সেটা গুঁড়া করা বা ওইটার সাথে অনেক মিশ্রিত থাকে আর কি।
গুঁড়া করা বয়মে
তো আর এটা হলো একদম ঘোলা আসতেছে কেন বুঝতেছি না।
অরিজিনাল হচ্ছে, মানে একটু ধরো, ঠিক
না, সিরিয়াসলি গোলা আসতেছে। যাই হোক, এটা একটা পাথরের মতো আর কি,
দূরে নাও না,
পাথরের মতোই লাগতেছে। এটাকে যদি গুঁড়া করি, আমি এখানে বিশ টাকার আনছি, এটাকে যদি গুঁড়া করি মিনিমাম মনে হয় যে দুই আড়াই মাস বা তিন মাস খেতে পারবো,
অনেকগুলোই হয়।
অনেকগুলাই হয় আর কি।
আর এটা ঘ্রাণও অনেক সুন্দর,
আর
আনাম নিয়ে আসলে তো অনেক সুন্দর লাগতো। এটা হচ্ছে খাসি,
আনাম আনাম নিয়ে আসলে তো তুমি কাটতে পারবে না।
এটা হচ্ছে খাসির মাথা।
কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতো।
আমি আসলে এর আগে অনেক আগে কিনছিলাম, তো
এই যে কাছে নিয়ে আসো, দাঁড়াও বের করি।
একদম রেডি করে দিছে তো।
ওয়াও, সো টেস্টি।
খাসির মাথা, এটা মানে মাথা মাংস বলে, এটা নাকি
আচ্ছা এটার মজকটা কোথায়?
মজক তো বসে আছে, তুমি মজক খুঁজে
মজকটা দেয়।
এই যে এই যে এই যে
পাইতেছ না, মজক তো খেয়ে ফেলছি।
আহ, আমার জামার উপরে হাড্ডি ফেলে দিয়েছে, এই দেখো।
বের করতে পারছি মাথার মজক। এই যে দেখেন, এটা কিন্তু অনেক মজা, গরুরটাও মজা।
হুম,
আর তোমাদেরকে এই দেখো
সবচেয়ে বড় কথা হলো মাথাটা অনেক বড় ছিল, খাসিটা যে এত বড় আমি আসলে ভাবতে পারিনি।
খাসির চক্ষু।
তো মাথাটাও অনেক বড়,
একটা মানে খাসির মাংস আসলে অত ইয়া লাগে না, ভালো লাগে না। যে দেখেন অনেক সময় নিয়ে কষ্ট করে হচ্ছে বাসা লাগে, এই যে লোম থাকে অনেক, ঠিক আছে।
এটা তো লাগবেই।
ও দেখায় না।
হুম, এই তো একমাত্র এই কি বলে এটা,
বড় একটা পাঙ্গাস মাছ নিয়ে আসছি, আপনার ভাইয়ার তো পাঙ্গাস মাছ অনেক পছন্দ। এই যে দেখেন,
এটা নাকি বলছে নদীর পাঙ্গাস। হ্যাঁ, এই তোমার কি বলে
পদ্মা নদী,
তোমার মেয়ে কয় পদ্মা নদী।
জানি, মানে পুকুরের না আর কি, বা চাষের না, বলতেছে যে নদীর
মাছটা অনেক বড়
নদী।
পাঙ্গাস, প্রায় সাড়ে চার কেজি ওজন ছিল। হ্যাঁ, এখানে দেখা যাইতেছে অনেক কম মনে হইতেছে, হ্যাঁ, মাথাটা দেখলে বোঝা যায় তো এই আর কি।
না, অনেক বড় মাছটা। এই যে কত বড় মাথা।
তো অন্য অন্য মাছ আর বেশি তেমন দেখলাম না, হয়তো বা কোরবানিদের কারণে মাছ টাছ আনতেছে না তারা, সবাই যেহেতু গরু নিয়ে ব্যস্ত থাকবে।
আর হচ্ছে কোরবানি তো সবাই কোরবানি নিয়ে ব্যস্ত থাকে, ওরকম তো কেউ আসলে সময় হয় না কেনাকাটা বা কিছু করার। আমরা হচ্ছে একটু বাইরে গেছিলাম, তো তারপরে হচ্ছে আমার একটা ড্রেস খুব পছন্দ হয়েছে, তো তারপর আমি ড্রেসটা কিনে নিয়ে আসছি, আপনাদেরকে দেখাই কেমন হলো, আপনারা অবশ্যই বলবেন। জামাটা হচ্ছে আমার অনেক পছন্দ হয়েছে, আর আমার থেকে বেশি আপনাদের ভাইয়ার পছন্দ হয়েছে।
দোকানের নামটা কি জানি?
দোকানের নামটা হচ্ছে ঘোমটা শাড়ি হাউস।
আমার ঘুমটা শাড়ি হাউস। ঘুমটা তাদের এটা কি জানি বললো, শাখা না, ওদের এটা শাখা।
রাখো এখানে। হুম,
এটা কি থ্রি পিস বলে?
ড্রেসটা এতটাই, এটা হচ্ছে পাকিস্তানি কি যেন একটা বলে আমার ফুলকারি, ফুলকারি ড্রেস। এই যে কেমন লাগতেছে বানানোর পর হচ্ছে আপনাদেরকে পরে দেখাবো। হাতাটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখেন হাতাটা অসম্ভব সুন্দর, এই যে
অবশ্যই পরিয়ে দেখাবা।
ওয়াও,
হাতাটা সুন্দর, সেলোয়ারটা দেখাও।
অবশ্যই দেখাবো। আপনাদের ভাইয়ার কাছেও খুবই ভালো লাগছে, এক দেখাই আপনাদের ভাইয়া বলতেছে এটাই নিব, এটা আমার খুব পছন্দ হয়েছে। আমি বললাম আচ্ছা ঠিক আছে।
সবচেয়ে বড় কথা হলো কি, ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্ট দুইটা একই।
এই যে ব্যাক পার্ট দেখেন,
হ্যাঁ, মানে এটার পাকিস্তানি ড্রেসগুলো এরকম থাকে সেটা আমি জানি না, বাট আমি তো কখনো কিনি নাই।
পাকিস্তানি ড্রেসগুলো এরকম থাকে।
তবে মনে হচ্ছে একটা জিনিস কোনটা, আরো কয়েকটা থ্রি পিস দেখলাম না আমরা, তো ওগুলার ভিতরে তো এক পার্ট কাজ থাকে আর এক পার্ট কাজ নেই।
হুম, এই যে সালোয়ারটা, ওটা তো তোমার হচ্ছে হয় না কপি এরকম টাইপের,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
অরিজিনাল আর ডুপ্লিকেট তো আছে। এই যে সালোয়ারটা,
এই যে সেলোয়ারের
যারা আপনারা পাকিস্তানি ড্রেস পরেন তারা অবশ্যই জানেন যে এই ফুলকারি ড্রেসের সালোয়ারগুলো কেমন হয়, এই যে এরকমই, আপনারা সবাই জানেন কম বেশি। পুরাটাই কাজ করা।
ওড়নাটা
এই যে ওড়না, দাঁড়ান পরে দেখাই।
পরে দেখানো লাগবে না, তুমি
এই যে ওড়না
থ্রি পিসের সাথে যখন পরবা তখনই ভালো লাগবে, এখন ভালো লাগবে না।
কেমন লাগতেছে আমার আপুরা ভাইয়ারা সবাই কমেন্ট করে বলবেন, ঠিক আছে?
এটা যখন তুমি বানানো শেষ হবে পরবা তখন ভালো লাগবে। হ্যাঁ, আর
সেটা তো অবশ্যই।
আর এখানে সিনহামণি তো কিছু কিনবেই না, বলতেছে যে আমি কিনবো না। তারপরেও যেহেতু ঈদ,
দাও,
ওই হিসাবে আমি জোর করে কিনে দিছি আর কি। তো সবসময় ফোলানো জামা বা এই সেই জর্জেট কিনে, এবার ইচ্ছাকৃতভাবে
এবার ওকে সুন্দর একটা ড্রেস কিনে দিছি। এই যে
সুতি একটা ড্রেস কিনে দিছি।
এটা এটা সুতি না, এটা এসি কটন বলে।
হুম, এটা কি বলে, এসি কটন বলে না? আচ্ছা, ড্রেসটা সিনা ধরো তো তোমার গায়ে দেখি কেমন লাগে, আমি তো দেখলাম না,
দাও, এই তো দেখো।
দাঁড়াও। হ্যাঁ,
আর আমি হচ্ছে সুন্দর আমার জুতা কিনেছি, এই যে আপনাদেরকে দেখাই, আমার ড্রেসের সাথে ম্যাচিং করে জুতো কিনেছি। এই তো দেখেন কেমন লাগতেছে,
এ হলো বিষয় জুতো।
একদম ম্যাচিং হয়েছে না? আপুরা ভাইয়ারা অবশ্যই কমেন্ট করে বলবেন কিন্তু কেমন লাগতেছে। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে আমার জুতাটা। তো দেখাই তো দিলাম আপনাদেরকে। আর এখন হচ্ছে আমার অনেক অনেক কাজ করতে হবে, তো আমি এখন কাজ করব। আপনারা সবাই ভালো থাকেন, সবাইকে ঈদের দাওয়াত দিলাম, সবাই অগ্রিম ঈদ মুবারক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।